যে যত বড় মূর্খ সে তৃণমূলের ঠিক তত বড় নেতা। এই হচ্ছে আরেক নেতা, মূর্খ নেতা ছাগল Debanshu Bhattacharya.
এই SIR এ আরো মায়েরা জেনে রাখুন, SIR এর আরো একটা মূল কারণ কি, মহিলাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে, যেন আপনারা লক্ষ্মীর ভান্ডার পেতে না পারেন।
হ্যাঁ, খেয়ে তো ইলেকশন কমিশনের কাজ নেই। বাংলায় এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে আটকাতে মহিলাদের নাম কাটতে SIR এ, যাতে তারা লক্ষ্মীর ভান্ডারটা না পায়। অন্যান্য রাজ্যেও তো মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে মহিলাদের হাতে লক্ষ্মীর ভান্ডার গুঁজে দিয়ে আসে, তাই অন্যান্য রাজ্যেও SIR হচ্ছে। দুনিয়ার যত ভাট এই তৃণমূলের নেতারাই বকে। সত্যি বলতে গেলে যদি ট্যাক্স দিতে লাগতো ভাট বকার জন্য, তাহলে মনে হয় তৃণমূলের নেতারা ওই একেবারে ট্যাক্স দিয়ে দিয়ে ভাট বকতো। তার মধ্যে একজন হচ্ছে Debanshu Bhattacharya, যে কিনা একেবারে ভাট বকাতে দাদা নাম্বার ওয়ান। সত্যি বলতে আমি অবাক হয়ে যাই, মানে এত ভাট কেউ বকতে পারে? পরিষ্কার করে বলুন তো, আপনার পিসিমা হাতে সংবিধান নিয়ে ভুল সংবিধানের প্রচারে নেমেছে, আপনি পরিষ্কার করে বলে দিন যে আমাদের অনুপ্রবেশকারী ছাড়া চলে না, আমাদের জালি ভোট ছাড়া আমরা জিততে পারবো না, বাংলার মানুষের জীবন ভাজা ভাজা করে ফেলেছি দুর্নীতি করে, তারা আমাদের আর ভোট দেবে না। এই কথাটা বলে নিয়ে আপনারা যান হাত জোর করে ভোট চান বাংলার মানুষের কাছে, তারপর বাংলার মানুষ কি করবে না করবে বাংলার মানুষের ব্যাপার। পরিষ্কার ক্লিয়ার কাট বলুন, অপপ্রচার করতে যাবেন না, মানুষের ফালতু নষ্ট সময় নষ্ট করতে যাবেন না। মানে ভাট বকা কাকে বলে।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে ভিডিওটা, এটা হলো টুম্পার ভিডিও। ইদানিং টুম্পাকে অনেকেই দেখো। টুম্পার এই ভিডিওগুলো বাংলার মানুষের কিন্তু এখন মন ছুঁয়ে নিয়েছে। বাংলার মানুষের টুম্পার যে ভিডিওগুলো ভালো লাগে সেটা বাংলার মানুষ ভিডিও কমেন্টেই বসে যায়। যে ভিডিওটা আমি করছি এই ভিডিও প্রায় 33,000 লোক এই ভিডিওতে লাইক করেছে। 33,000, কত? 33,000 লোক এই ভিডিওতে লাইক করেছে, 2,200 লোক এই ভিডিওতে কমেন্ট করেছে, প্রায় 3,000 এই ভিডিওতে শেয়ার করেছে। টুম্পাকে বর্তমান সময়ে বাংলার মানুষ পছন্দ করে সেটার বলার বাইরে নাই। টুম্পার যেই হুঙ্কার, টুম্পার যেই প্রতিবাদ, প্রতিবাদী টুম্পা লিখছে সেরা ভাট বক্তা Debanshu Bhattacharya, প্রতিবাদী টুম্পা। আমি শুধু ভাবি ওর বয়সটা অল্প হলেও কি মুখের কথা বুদ্ধি অনেক বেশি, মানে বয়সটা অল্প, বয়স হয়তো ছোটো হবে কিন্তু মুখের কথা বুদ্ধি অনেক বেশি। আমি জানি না ওকে কেউ শিখিয়ে দেয় নাকি ও এইভাবে নিজে নিজেই বলে। আমার মনে হয় শিখিয়ে দিলে হয়তো এইভাবে কেউ বলতে পারবে না, এত এত মানে রানিং, মানে আমার মনে মনে যা আসে মানে তাই বলে দেয় আমার মনে হয়। যদি টুম্পার সঙ্গে কোনোদিনও ভাই কথা হয় তো অবশ্যই আমি তোমাদের ওকে জিজ্ঞেস করবো যে এইভাবে কথাগুলো কি স্ক্রিপ্টেড আগে থাকে কথাগুলো, নাকি স্ক্রিপ্ট ছাড়াই মানে যেটা মনে আসে সেটাই বলে দাও, তারপরে এটা হয়ে যায়, মানে ভিডিও হয়ে যায় আমার মনে হয়। কারণ এত স্পিডলি কথা বলে নর্মাল মানুষ তো আমিও স্পিডে কথা বলি, বাট এত স্পিড, ওর মধ্যে স্পিড হয়তো আমি কথা বলি না, বাট অনেক স্পিডে কথা বলে, প্রচণ্ড স্পিডে কথা বলে। আর রইল পরে দেবাংশু। দেবাংশু বর্তমান সময়ে যে বাংলার চটি চাটা নামটাই এসছে আমার মনে হয় দেবাংশু থেকে এসছে। এই চটি চাটা যে নাম, আমার মনে হয় এই দেবাংশু যে গান করেছিল যে দিল্লি যাবে হাওয়াই চটি, সেই চটি চাটা বা চটি পক্ষ বা মানে চটি নিয়ে যত রকম শ্লোক আছে, চটি নিয়ে যত রকম কথা আছে, চটি নিয়ে যত রকম বক্তব্য আছে, এই টোটাল বক্তব্য চটি চাটা থেকে A to Z টোটালটাই এসছে, মানে ওর উৎপত্তি মানে দেবাংশু।
দেবাংশু যদি গানটা না করতো, দিল্লি যাবে হাওয়াই চটি, তারপরে কি একটা গান করেছিল আমার গানটা মনে নেই, তো এই গানটা না করলে হয়তো আজকে চটি চাটা বা চটি পক্ষ বা চটি বলে চটি মানে চটি চাটা বললে এটাকে অনেকে গালাগালি বলে মনে করে, তো চটি বিষয়টা আসতো না আমাদের রাজ্যে। আর চটি হলেই যে যারা তৃণমূল ভালোবাসে, যারা তৃণমূল করে, তৃণমূল যারা ভালোবাসে, যারা তৃণমূলের সাপোর্টার, তাদের যদি তুমি বলো চটি পক্ষ বা চটি চাটা, এই সব কিছু যদি তুমি তাদেরকে বলো, দেখবে তারা ততক্ষণ মানে বল্লার চাকার মতো তোমার উপর হয়তো আক্রমণ করবে। আমি জানি যে তারা এটাকে গালাগালি মনে করে না তারা এটাকে অভিশাপ মনে করে, কি মনে করে আমি জানি না, কিন্তু চটি বলে শুধু জাস্ট তোমরা বলবে চটি, মানে কোনো একজন তৃণমূল নেতাকে তোমরা যদি ডাক দাও, এই চটি শোন, ও চটি দা শোনো, বা চটি কাকু শোনো, দেখবে তাতে ওনারা রেগে যাবে, তাকে তাকাবে, মানে চটি বললেই ওনারা ওইটা ভেবে নেবে, ঠিক আছে। তো আমার মনে হয় যে বাংলার যারা তৃণমূল করে এই চটি কথাটা, চটি অ্যাকচুয়ালি আমরা পায়ে পড়ি, বাট চটি কথাটা মানে এটা তাদের কাছে একটা অভিশাপ হয়ে গেছে না গালাগালি হয়ে গেছে না কিছু একটা হয়েছে, চটি বললেই তারা রেগে যায়, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখলে এখন দেবাংশুকে যেইভাবে এই প্রতিবাদী টুম্পা যেভাবে ওর হুঙ্কার দিয়ে প্রতিবাদ করে, আমি জানি না যে ও কি কাউকে ভয় টয় পায় না ভাই। আমার মনে হয় বাংলার মতন জায়গাতে এমন ও কাউকেই ভয় পায় না, যেরকম দেবাংশু, মমতা ব্যানার্জি, বাপরে দেবাংশু তো ছোটোখাটো বাচ্চা, যেখানে Mamata Banerjee আমাদের রাজ্যের সিএম, মানে তাকে অবধি ভাই বলে দেয়, যা তা বলে দেয়। আমি ভাবি যে ও কীভাবে পারে ভাই, ওদের ওখানে তৃণমূল নেত্রীরা ওকে এখন অবধি কিছু করেনি নাকি ওর কাছে ওর মুখের ভয়তে তৃণমূল নেত্রীরা নেতারা ওর কাছে যায়নি, এরকম কিছু কোনো একটা কিছু একটা হবে। নাহলে ভাবো আমাদের মতন ছেলেরা যদি এইরকম টাইপের কথা কোনো ছেলে বলে, তাহলে হয়তো তার বাড়ির সামনে পুলিশ যে চলে যাবে সেদিনকে এটা না স্বীকার করার কোনো জায়গা নেই, যে তার বাড়িতে যে পুলিশ যাবে এটা না স্বীকার করার কোনো জায়গা নেই। আমার মনে হয় যে বাংলার যে মুখ্যমন্ত্রী তিনিও একজন সিএম, আর বাংলার মুখ্যমন্ত্রীকে জব্দ করতে পারবে তিনিও একজন বাংলার নারী। তাও একটু প্রতিবাদী টুম্পার মতন বাংলায় কিন্তু অনেকগুলো মেয়েই ভিডিও বানায়, অনেক অনেক মহিলারাই ভিডিও বানায়, আমি দেখি তাদের প্রত্যেকের ভিডিও দেখি, আমার কাছে আসে, আমি চেষ্টা করি যে তাদের ভিডিওতে কিছু একটা বক্তব্য দেওয়া বা তাদের ভিডিওতে আমার রিয়াকশান দেওয়া। আশা করি তোমাদেরও সেগুলো ভালো লাগে। তো ওই জন্য চ্যানেলটা খুব তাড়াতাড়ি এত তাড়াতাড়ি গ্রো করবে এটা আমি কখনোই ভাবিনি। তো তোমরা চ্যানেলটাকে যেভাবে সাপোর্ট করেছো, আশা করি চ্যানেলটা খুব তাড়াতাড়ি তোমরা 100,000 মানে 1 লাখ সাবস্ক্রাইব পূরণ করবে, এটা তোমাদের কাছে আমার আশা রইলো। যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, যারা যারা প্রতিবাদী টুম্পার ভক্ত আছো, যারা যারা প্রতিবাদী টুম্পার ভিডিও দেখতে ভালোবাসো, যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তো তারা তারা যদি সত্যি আমার ভিডিও দেখে থাকো আজকে এখন অবধি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, এই যে লাল কালার বাটন আছে সেটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। হ্যাঁ, লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্রতিবাদী টুম্পা এমনিই তো দেবাংশুকে মূর্খ ফুর্খ এ মানে একধরস্থই বললো, তোমাদের আরেকটু শোনাই প্রতিবাদী টুম্পার কথাটা।
যে যত বড় মূর্খ সে তৃণমূলের ঠিক তত বড় নেতা। এই
দেখেছো, এইটা কিন্তু কথাটাও যে বলেছে যে যত বড় মূর্খ সে তৃণমূলের তত বড় নেতা, এটা কিন্তু আমরা দেখে শিখতে পারি, পার্থকে দেখে বা অনুব্রতকে দেখে, আরও অনেক অনেক নেতা আছে। আর বর্তমান সময় সত্যি এই কথাটা কিন্তু একদম ও খারাপ কিছু বলে না, মিথ্যা কিছু বলে, বাট ও এত কিছু জানে কীভাবে? আমার একটা প্রশ্ন ওর কাছে, মানে ও এত কিছু জানে কীভাবে? <laughs> এটা কি ও জানে? আমার একটাই কথা যে ও জানে, বাংলার মানুষ জানে, বাংলার সবাই জানে, তারপরে এটা ভোটে জিতে কীভাবে? এটা আমার মাথায় আসে না ভাই, এটা আমার মাথায় আসে না, এটা আমি বুঝতেও পারি না। তোমাদের মাথায় কি এরকম কিছু বিষয় আসে কখনো? আমার মাথায় কিন্তু এটা সত্যি আসে যে সত্যি বাংলার নেতারা যে এই মানে বাংলার শাসক দলের নেতা, কিছু কিছু নেতারা যে কী পরিমাণে মূর্খ, হয়তো তারা নিজের নামটাও লিখতে পারে কিনা সন্দেহ আছে, বাট তারা কিন্তু নীলবাতি গাড়িতে করে ঘোরে, বিরাট বড় বড় নেতা, তাদের কিন্তু বিরাট পুলিশ তাদের প্রোটেক্ট করে, আর মানে অনেক কিছু তাদের ভাই মানে একদম রাজকীয় ব্যাপার থাকে। মানে ছোটোবেলায় শুনতাম না যে মানে লেখাপড়া করে সে গাড়ি ঘোড়া চড়ে সে, আবার এটা বলতো যে লেখাপড়া না করলে গাড়ি চাপা পড়ে সে। এখন উল্টা ভাই, উল্টা, লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, পুলিশের মার খায় সে, লেখাপড়া করে যে পুলিশের হাতে লাথি খায় সে, ঠিক আছে। আর গাড়ি লেখাপড়া করে না যে ঝান্ডা ধরে যে ঘোরে সেই তখন শাসক দলের নেত্রী, শাসক দলের নেতা, পুলিশকেও তাকে সালাম করে ভাই। আর তারা গাড়ি মানে শুধু গাড়ি না, বড় বড় ব্র্যান্ডের গাড়িতে তারা চড়ে ভাই, ঠিক আছে। মূর্খ মানুষের জানি না অন্য কোথাও দাম আছে কিনা, কিন্তু বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে মূর্খ মানুষের ভাই প্রচুর দাম। এটা বোঝা যায়, এটা বোঝা যায় বাংলার মানুষ কিন্তু সেই মূর্খ মানুষদের ভোট দেয়। রিসেন্টলি একটা ভিডিও দেখবে খুব ভাইরাল হয়েছে, ভিডিওটা একজন বলছে যে ভোট দেবে তোমরা মূর্খ নেতা, মূর্খ নেত্রী, গুন্ডা, বদমাস, ঠিক আছে, চোর চামারদের ভোট দিয়ে ভোটে জেতাবে, আর SIR এর ফর্ম ফিল আপ করতে তোমরা কোথায় যাবে? তোমরা যাবে একটা শিক্ষিত ছেলের কাছে, শিক্ষিত একটা ভালো ছেলের কাছে তোমরা SIR এর ফর্ম ফিল আপ করতে যাবে। লজ্জা করে না? লজ্জা করে না? আমি ভাবি, মানে ভাবি মানুষের কত রকম কত বক্তব্য ভাই। চলো ভিডিওটা শুনি,
হচ্ছে আরেক নেতা, মূর্খ নেতা ছাগল Debanshu Bhattacharya.
ঠিক আছে।
এই SIR এ আরো
মূর্খ নেতা ছাগল দেখা Debanshu Bhattacharya. এই Debanshu Bhattacharya, দেবাংশু তো অবশ্যই ভিডিওটা দেখবে। আমি জানি না দেবাংশু হয়তো ওকে নিয়ে কোনো কথা বলবে কিনা, কারণ দেবাংশুও বলবে না ভাই। দেবাংশুও জানে যে ওকে নিয়ে যদি আমি কথা বলি তাহলে এরপরে ভাই ভিডিওটা আবার আগুন বেরোবে ওর মুখ থেকে, এরপর আগুন বেরোবে, তারপরে ভাই আমি কোন ফুলকিতে কোথাও উড়ে টুড়ে যাবো, তার থেকে ভালো ওকে নিয়ে ভাই SIR নিয়ে কথা বলার দরকার না। আমার মনে হয় না দেবাংশু ওকে নিয়ে ভিডিও বানাবে, আমার মনে হয় না ভাই। তোমরা জানাবে তোমাদের কি মতামত। তবে এই যে দেবাংশু এই ভিডিওটা যে করেছে SIR এ মহিলাদের ভোট বাদ যাবে, এইটা কিন্তু আমার আগে এর আগে এসেছিলো ভিডিওটা, তবে আমি ভেবেছিলাম হয়তো এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাবো। তারপর আমার এই বিষয়টা নিয়ে যে ভিডিও বানাবো সেই সময় আমার তোমার সেরকম সিচুয়েশান ছিল না, আমার সে সময় একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য এই ভিডিওটা নিয়ে আমার আর ভিডিও বানানি। তবে ভিডিওটা এখন আমার কাছে নেই। ভিডিও যদি দেবাংশুর এই ভিডিওটা যদি আমার কাছে আবার আসে, আমি দেবাংশুর এই ভিডিওটা পুরো বক্তব্যটা তোমাদের কাছে তুলে ধরবো, দেবাংশু কী বলেছে।
মায়েরা জেনে রাখুন, SIR এর আরো একটা মূল কারণ কি? মহিলাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে,
কত বড় মিথ্যা কথা ভেবেছো? বলছে মহিলাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হবে। মানে এইভাবে বাংলার নেতা নেত্রীরা বাংলার মানুষকে, বাংলার সাধারণ মানুষকে, বাংলার অবুঝ মানুষকে, বাংলার নিরীহ মানুষকে এইভাবে বোকা বানায় এইসব দেবাংশুর মতন কিছু চটি চাটা নেতারা। এটা হাস্যকর হলেও কিন্তু সত্য বন্ধুরা, অনেকে এটা বিশ্বাস করতে যাবে না, কিন্তু এটা হাস্যকর হলেও সত্য যে এইরকমভাবেই বাংলার কিছু নেতারা এই দেবাংশুর মতন মানুষকে বোকা দিনের পর দিন, দিনের পর দিন বোকা বানিয়ে চলেছে। এটা হাস্যকর হলেও সত্য বন্ধুরা।
যেন আপনারা লক্ষ্মীর ভান্ডার পেতে না পারেন।
হ্যাঁ, খেয়ে তো ইলেকশন কমিশনের কাজ নেই। বাংলায় এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে আটকাতে মহিলাদের নাম কাটতে SIR এ, যাতে তারা লক্ষ্মীর ভান্ডারটা না পায়।
দেখেছো?
অন্যান্য রাজ্যেও তো মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে মহিলাদের হাতে লক্ষ্মীর ভান্ডার গুঁজে দিয়ে আসে, তাই অন্যান্য রাজ্যেও SIR হচ্ছে। দুনিয়ার যত ভাট এই তৃণমূলের নেতারাই বকে। সত্যি বলতে গেলে যদি ট্যাক্স দিতে লাগতো ভাট বকার জন্য, তাহলে মনে হয় তৃণমূলের নেতারা ওই একেবারে ট্যাক্স দিয়ে দিয়ে ভাট বকতো।
ওই যে প্রতিবাদী টুম্পা নাম দিয়েছে না ও, টুম্পা প্রতিবাদী টুম্পা, ভাই প্রতিবাদী টুম্পা সত্যিও ভাই বাংলার জন্য, বাংলার মহিলাদের জন্য, বাংলার মানুষের জন্য প্রচুর প্রতিবাদ করে। তো এই জন্য একটা লাইক হতে পারে না ভাই, একটা লাইক দিয়ে দাও ভাই ভিডিওতে, যে প্রতিবাদী টুম্পার জন্য অন্তত একটা লাইক দাও ভাই, ঠিক আছে? তো চলো ভাই দেখি মানুষ কি কমেন্ট করছে। বাংলার মানুষ এখানে বলছে এই সমস্ত ফালতু লোকের বিরুদ্ধে কমিশন পদক্ষেপ নিচ্ছে না কেন, ঠিক আছে? এখানে বলছে অপ্রিয় সত্য কথা বলার জন্য ধন্যবাদ। এখানে বলছে বোন বিজেপির চামচাগিরি করছিস কর, কিন্তু আচ্ছা ঠিকঠাক লবিতে গিয়ে করতে হবে কিন্তু, ঠিক আছে? অনেকগুলো আচ্ছা করতে ঠিক, আচ্ছা আচ্ছা এখানে বলছে করতে হবে কিন্তু আবার অনেকগুলো লবি, যে লবিতে গেলে টিকিট পাওয়া যাবে সেই লবিটা কর, শুধু গলা ফাটিয়ে চেঁচালে হবে না কিন্তু, ঠিক আছে? এখানে বলছে সুব্রত মুখোপাধ্যায় বলছে বোন বিজেপির চামচা। দেখো সত্যি কথা বলতেই তুমি হয়ে যাবে বিজেপি, তুমি হয়ে যাবে ভাই বাজে, মানে সত্যি কথা বলতে গেলে বর্তমান সময় তুমি বিজেপি হয়ে যাবে, এটাই হলো বর্তমান অবস্থা। এখানে বলছে সত্যি, এখানে একজন কি লিখছে দেখো, বলছে বোন তুমি আজ প্রতিবাদ করছো, করো যাও, আমরা তোমার পাশে আছি। আচ্ছা বলছে এইসব ভাট বকা বকাংশ দেবাংশ বোধাংশদের জন্য আমরা তৈরি আছি, ঠিক আছে? এখানে বলছে এই দেখো কি লিখছে ভাই, এটা দেখলাম না। এখানে ওর নাম কি আর ভাটাংশ হয়েছে, ওর নাম কি এমনিতে ভাটাংশ হয়েছে? টুম্পা দিদি এইসব লোক এত মিথ্যা কথা বলে কি করে মুখ আটকায় না, কি লিখছে ভাই দেখো। এখানে বলছে টুম্পা তুমি যত বড়ই ডায়লগ মারো না কেন, পশ্চিমবাংলা দিদি আসছে, দিদি থাকবে, বিজেপি তুমি টাকা খাও, কত টাকা, আচ্ছা বিজেপির তুমি টাকা খাও বাবা, কত টাকা খাও লজ্জা করে না। আচ্ছা মুকুন্দ সরকার লিখেছে এটা, বলছে বিজেপির টাকা খাও ভাই, টুম্পা বিজেপির টাকা খায় এটা কি তোমরা কেউ দেখেছো নাকি? টুম্পা যে বিজেপির টাকা এটা কেউ দেখেছো? মানে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে কেউ যদি ভুলভাল বক্তব্য দেয়, তোমরা তো আবার অন্ধভক্ত, ভুলভাল বক্তব্য দিলে সেই বক্তব্যের প্রতিবাদ করতে গেলেও টুম্পা টাকা খায়। মানে টাকা খাবে কেন? ওর ফেসবুক থেকে হয়তো ইনকাম হয় সেটা নিয়েও চলে ভাই, টাকা খাবে কেন ভাই? আমি এটা বুঝি না। এরকম যারা যারা তাহলে মানে শাসক দলের বিরোধিতা করবে সবাই টাকা খেয়ে বসে আছে, মানে আমিও টাকা খেয়ে বসে আছি ভাই, আমি বিরোধিতা করি না, আমি যেটা সত্যি ভাই সেটা দেখানোর চেষ্টা করি। আর এই টুম্পার মতন মহিলারা যারা সত্যি কথা বলার চেষ্টা করে তাতেই ভাই দালাল হয়ে গেল, টাকা খায়। মানে বুঝলাম না ভাই, তোমাদের দলের নেতারা যে ভুল করবে সেটা বলতে গেলেই তোমাদের তখন দালাল, খারাপ, বাজে, নোংরা কথা হয়ে যায় নাকি ভাই? এটা বুঝি না ভাই, তোমরা কেন এরকম করো? যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের এই ভিডিও নিয়ে কি বক্তব্য, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।